স্বাধীনতা দিবসের প্রাক্কালে আমরা প্রায় ভুলে যাই অরবিন্দ ঘোষের কথা। আর অরবিন্দ ঘোষের কথা যেটুকুন মনে রাখি তাতে এখন প্রিডমিনেট করে ঋষি অরবিন্দের সংজ্ঞা। আমার কাছে কিন্তু অরবিন্দ সম্পূর্ণ অন্য ধরনের এক মানুষ। আপনারা, বিশেষ করে আমার ছোটরা, তোমাদের বলছি, এখন খুব সুন্দর মিউজিয়াম হয়ে গিয়েছে আলিপুরের জেল। এই জেল যদি তোমরা না দেখে থাকো অতি অবশ্য যেও। এখানে রয়েছে সেই বিখ্যাত কারাকক্ষটি, সেই সেল, যেখানে অরবিন্দের নাকি নারায়ণ দর্শন হয়েছিল। নারায়ণ দর্শন, অধ্যাত্মবাদ, দর্শন, এগুলো তো খুবই ঋষি অরবিন্দের একটা সিগনেচার দিক। কিন্তু তার থেকেও বড় কথা, এই সেল বাংলা সাহিত্যকে একটা অসামান্য ছোট্ট লেখা দেয় অরবিন্দের কাছ থেকে। সেটি তোমরা পারলে পড়ো, ছোটদের বল। আমরা বিপ্লবী অরবিন্দ, বাঘা যতীনের সঙ্গে তার সম্পর্ক এবং প্রথম আন্তর্জাতিক স্তরে ভারতের স্বাধীনতা সংগ্রামকে নিয়ে যাওয়া, ইংল্যান্ডের যারা শত্রুভাবাপন্ন তাদের কাছ থেকে অস্ত্রশস্ত্র জোগাড় করে দেশকে স্বাধীন করার চেষ্টা, এই সমস্ত কারণে অরবিন্দকে আমরা নিশ্চয়ই মনে রাখব। কিন্তু তার থেকেও বড় কথা, অরবিন্দ একজন বিরাট scholar. Greek, Latin, Roman, English poetry, কিসের উপর তার স্পেশালাইজেশন ছিল না। এই মানুষটির মনীষা নিয়ে তেমনভাবে আমরা বিস্তারিত আলোচনা করিনি। আমাদের শিক্ষা দীক্ষাও আর সেইভাবে অরবিন্দকে মনে রাখছে না। অরবিন্দকে নতুন করে আমাদের এক্সপ্লোর করা দরকার। পনেরোই আগস্ট তার জন্মদিন, শুধু ভারতের স্বাধীনতা দিবস নয়, বিপ্লবী অরবিন্দ ঘোষের জন্মদিন। মনে রাখুন কথাটা।